বন্ধুরা, আমরা ব্রহ্মাণ্ডের সবথেকে সুন্দর গ্রহে বসবাস করি, কিন্তু ব্রহ্মাণ্ডের দৃষ্টিকোণ থেকে দেখলে পৃথিবী একটা সুজির দানার থেকেও ছোট। ব্রহ্মাণ্ডের সম্পর্কে জানার জন্য আমরা দীর্ঘদিন থেকেই মহাকাশে বিভিন্ন মিশন পাঠাচ্ছি। এমনকি মানুষও মহাকাশে গিয়ে ব্রহ্মাণ্ডের সম্পর্কে স্টাডি করছে। আপনারা নিশ্চয়ই জানেন যে 1961 সালে 12 এপ্রিল দিনটা মহাকাশ জগতের একটু বেশি গুরুত্বপূর্ণ একটা দিন ছিল, কারণ এই দিন প্রথম কোনো মানুষ পৃথিবী থেকে বাইরে গিয়ে মহাকাশে পা রেখেছিলেন। সোভিয়েত মহাকাশচারী ইউরি গাগারিন সবার প্রথমে সেদিন মহাকাশে পা রেখেছিলেন। সেই দিন থেকেই মানুষ একটা নতুন জগতে যাওয়ার প্রস্তুতি শুরু করে দিয়েছিল। তবে ইউরি গাগারিনের এই সফরটা পৃথিবীর লোয়ার আর্থ অরবিটে ছিল। বর্তমানে মহাকাশে যাওয়ার এই পরিসীমাটা অনেকটাই বেড়ে গেছে। আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে আমরা কোনো ইকুইপমেন্ট ছাড়া খালি চোখে মহাকাশে কতদূর পর্যন্ত দেখতে পাই? টেলিস্কোপের সাহায্যে আমরা আজ পর্যন্ত মহাকাশের ঠিক কতদূর এলাকা পর্যন্ত পর্যবেক্ষণ করতে পেরেছি সেটা কি আপনি জানেন? রাতের আকাশে দেখতে পাওয়া নক্ষত্রগুলো আমাদের থেকে ঠিক কতটা দূরে আছে জানেন? এই সমস্ত প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আপনাদের বলবো যে আমরা এই ব্রহ্মাণ্ডের কত দূর পর্যন্ত দেখতে পাই সেই প্রশ্নটা ভীষণ জটিল। সমুদ্রতলে দাঁড়ালে আপনার মাথা মাত্র 2 মিটার উঁচুতে থাকবে আর দিগন্ত আপনার থেকে প্রায় 5 কিলোমিটার দূরে দেখা যাবে। এই কথাটা আমি আপনাদের এই জন্য বলছি যাতে আপনারা এটা বুঝতে পারেন যে মানুষ খালি চোখে মাত্র কিছুটা দূর পর্যন্ত দেখতে পায়। আপনার উচ্চতা যতই বেশি হোক না কেন তা আপনি খুব বেশি দূরের জিনিস দেখতে পারবেন না। তবে চাঁদ, সূর্য এবং নক্ষত্রের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা, কারণ এগুলো কয়েক লক্ষ বা কয়েক কোটি কিলোমিটার দূরে থাকলেও এগুলোকে আমরা স্পষ্ট দেখতে পাই। চাঁদ আমাদের থেকে 3,81,000 কিলোমিটার দূরে আছে এবং সূর্য 15 কোটি কিলোমিটার দূরে আছে। তারপরেও এগুলো আমরা খালি চোখে দেখতে পাই, কারণ এগুলো আকারে অনেক বড়। আমাদের সৌরজগতে আমরা সবথেকে দূরবর্তী যে জিনিসটা দেখতে পাই সেটা হলো শনি গ্রহ, যা আমাদের থেকে প্রায় 150 কোটি কিলোমিটার দূরে আছে। অত্যন্ত অন্ধকারের মধ্যেও আমাদের চোখ 6.5 ম্যাগনিটিউডে নক্ষত্র দেখতে পারে। এই পরিস্থিতিতে আমরা 9000 পৃথক পৃথক নক্ষত্রকে দেখতে পারি। আকাশের সবথেকে উজ্জ্বল নক্ষত্র হলো সিরিয়াস, যাকে আমরা 8.6 আলোকবর্ষ দূর থেকেও দেখতে পাই। নিজেদের গ্যালাক্সি থেকে বাইরে বেরিয়ে আমরা যদি অন্য গ্যালাক্সির কথা বলি, তাহলে আমরা মহাকাশে উপস্থিত বড় ম্যাগলেনিক ক্লাউড এবং ছোট ম্যাগলেনিক ক্লাউডও দেখেছি, যেটা আমাদের থেকে 1,60,000 আলোকবর্ষ দূরে এবং 2 লক্ষ আলোকবর্ষ দূরে আছে। আমরা আমাদের খালি চোখে সবথেকে দূরের যে অবজেক্টটা দেখতে পাই সেটা হলো অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি, যেটা আমাদের থেকে 2.6 মিলিয়ন আলোকবর্ষ দূরে আছে এবং যাকে অন্ধকারের আকাশে ঝাপসা বিন্দুর মতো মনে হয়। বন্ধুরা, এখানে আমি আপনাদের মহাকাশের সেই সমস্ত অংশের কথা বললাম যেগুলো আমরা খালি চোখে দেখতে পাই। তবে খালি চোখে এই সমস্ত অবজেক্টগুলোকে একটা বিন্দুর মতো মনে হয়। এগুলো পরিষ্কারভাবে দেখার জন্য আমাদের টেলিস্কোপ এবং আধুনিক প্রযুক্তির ইকুইপমেন্টের প্রয়োজন হয়। এর মধ্যে বেশ কিছু টেলিস্কোপ অবজারভেটরি রূপে পৃথিবীর মধ্যে থাকে, আবার কিছু টেলিস্কোপ মহাকাশে থাকে, যার মধ্যে Hubble telescope, Spitzer space telescope প্রভৃতি অন্যতম।
স্বাভাবিকভাবেই এই সমস্ত টেলিস্কোপের দেখার ক্ষমতা অনেক বেশি হয়ে থাকে। এই টেলিস্কোপগুলো নক্ষত্র এবং গ্যালাক্সিকে দেখার পাশাপাশি মহাকাশে অদ্ভুত সমস্ত জিনিস খুঁজে বার করার কাজও করে থাকে। তবে এইসব জিনিস খুঁজে বার করারও একটা নির্দিষ্ট সীমা আছে। টেলিস্কোপের সাহায্যে আমরা ব্রহ্মাণ্ডের সামান্য কিছু অংশই দেখতে পাই। মানুষ খালি চোখে ব্রহ্মাণ্ডের কোন কোন অংশ দেখতে পায় সেটা তো আপনারা জানতে পারলেন, কিন্তু এখানে প্রশ্নটা হলো আজ পর্যন্ত আমরা ব্রহ্মাণ্ডের কতটুকু অংশ দেখেছি এবং টেলিস্কোপের সাহায্যে আমরা ব্রহ্মাণ্ডের কতটুকু অংশই বা দেখতে পাই। ব্রহ্মাণ্ডের কিছু ফান্ডামেন্টাল ফ্যাক্ট আছে যেগুলো অস্বীকার করা সম্ভব নয়। এই সমস্ত ফ্যাক্ট ব্রহ্মাণ্ডের উৎপত্তি, তার অতীত এবং বর্তমানের সঙ্গে জড়িয়ে আছে। আমরা সবাই এটা জানি যে মহাকাশের সৃষ্টির কাহিনী বিগ ব্যাংয়ের থিওরির সঙ্গে সম্পর্কিত। এই থিওরি অনুযায়ী সব কিছু একটা ক্ষুদ্র পরমাণু থেকে শুরু হয়েছিল, যা আগামী লক্ষ কোটি বছর ধরে প্রসারিত হয়েছে। ব্রহ্মাণ্ডের এই বিস্তার আজও বজায় আছে। তাই মানুষের পক্ষে এক মুহূর্তের মধ্যে ব্রহ্মাণ্ডের সম্পর্কে সব কিছু জেনে নেওয়া সম্ভব নয়, কারণ ব্রহ্মাণ্ড 13.8 বিলিয়ন বছর পুরনো। অন্যদিকে মাত্র কয়েক হাজার বছর আগেই মানুষ পৃথিবীতে বিকাশ লাভ করেছে। পাশাপাশি স্পেস এক্সপ্লোরেশন শুরু হয়েছে আজ থেকে মাত্র 60 বছর আগে। তো এখনও পর্যন্ত ব্রহ্মাণ্ডের যে অংশটাকে আমরা দেখেছি সেটা সম্পূর্ণ ব্রহ্মাণ্ডের নামমাত্র অংশ। বিজ্ঞানের পরিভাষায় এই অংশটাকে অবজারভেবল ইউনিভার্স বা দৃশ্যমান ব্রহ্মাণ্ড বলা হয়ে থাকে। বর্তমান সময়ে এটা হলো মহাকাশের সেই অংশ যেখানে পৃথিবী থেকে দেখা সমস্ত নক্ষত্র, গ্যালাক্সি, গ্রহ এবং ডার্ক ম্যাটার উপস্থিত আছে। দীর্ঘদিন ধরে স্ফেরিক্যাল অংশটাকে দেখার এবং অনুসন্ধান করার চেষ্টা চলছে। টেলিস্কোপের সাহায্যে অবজারভেবল ইউনিভার্সের বেশিরভাগ এলাকা দেখার এবং কভার করার কাজ চলছে, কিন্তু এর বাইরের অংশটা খুঁজে বার করাই আমাদের আসল উদ্দেশ্য। আসলে আজ পর্যন্ত আমরা অবজারভেবল ইউনিভার্সের বাইরে কি আছে সেটা দেখতে পাইনি। এর পেছনে থাকা সম্ভাব্য কারণ হলো উপযুক্ত ইকুইপমেন্টের অভাব। ব্রহ্মাণ্ডের বিভিন্ন অংশ অনুসন্ধান করার জন্য আমাদের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ যে ইকুইপমেন্ট আছে সেটা হলো হাবেল স্পেস টেলিস্কোপ। এর সাহায্যে আমরা এখনও পর্যন্ত সবথেকে দূরের যে নক্ষত্রটা দেখতে পেয়েছি তার নাম হলো ইকারাস। এই নক্ষত্রটা পৃথিবীর থেকে 9 বিলিয়ন আলোকবর্ষ দূরে আছে এবং এটা এখনও পর্যন্ত খুঁজে পাওয়া সবথেকে দূরবর্তী একক নক্ষত্র, যাকে হাবেলের গ্র্যাভিটেশনাল লেন্সের মাধ্যমে খুঁজে বার করা হয়েছে। তবে এই নক্ষত্রটা অবজারভেবল ইউনিভার্সের অংশ। আজ পর্যন্ত ব্রহ্মাণ্ডের সবথেকে গভীর এবং দূরবর্তী পয়েন্টটাকে দেখার কাজ করেছে হাবেল স্পেস টেলিস্কোপ। এই টেলিস্কোপের সাহায্যে আমরা আজ পর্যন্ত ব্রহ্মাণ্ডের 15 বিলিয়ন আলোকবর্ষ দূর পর্যন্ত এলাকাকে পর্যবেক্ষণ করতে পেরেছি। তবে হাবেল টেলিস্কোপের সাহায্যে এর থেকে দূরে দেখা সম্ভব নয়। অন্যান্য টেলিস্কোপের সাহায্যে মহাকাশচারীরা 2 বিলিয়ন আলোকবর্ষ দূর পর্যন্তই দেখতে পেয়েছেন। এর সাহায্যে বোঝা যায় যে মহাকাশে এর থেকে বেশি গভীরে প্রবেশ করা আমাদের পক্ষে সম্ভব নয়, কারণ আমাদের কাছে এতটা আধুনিক ইকুইপমেন্ট নেই যে সেটা মহাকাশের আরও গভীরে প্রবেশ করবে।
মহাকাশের কতদূর পর্যন্ত আমরা পর্যবেক্ষণ করতে পেরেছি সেটা তো আপনারা জানলেন, তবে এবার আপনাদের এটাও জানা প্রয়োজন যে আমরা কি এর বাইরেও আরও কিছু এক্সপ্লোর করতে পারবো, কারণ সময় যত এগোচ্ছে ব্রহ্মাণ্ডের সীমাও তত প্রসারিত হচ্ছে। তাহলে কি আমরা ভবিষ্যতে অবজারভেবল ইউনিভার্সের বাইরে দেখতে পাবো? বিজ্ঞানীদের দৃষ্টিকোণ থেকে দেখলে এর উত্তর হলো না, কারণ এখনও পর্যন্ত আমরা আমাদের অবজারভেবল ইউনিভার্সের সম্পূর্ণ অংশ এক্সপ্লোর করতে পারিনি। আসলে আমাদের অবজারভেবল ইউনিভার্স একটা স্ফিয়ার, যা পৃথিবী থেকে 46 বিলিয়ন আলোকবর্ষ দূর পর্যন্ত বিস্তৃত। টেলিস্কোপের সাহায্যে আমরা মাত্র 10 থেকে 15 বিলিয়ন দূর পর্যন্তই দেখতে পেয়েছি। তাই 46 বিলিয়ন আলোকবর্ষ দূর পর্যন্ত দেখার আশা তো ছেড়েই দিন। হয়তো ভবিষ্যতে আমরা এমন কোনো টেলিস্কোপ বানাতে সফল হব যেটা ব্রহ্মাণ্ডের বাকি অংশকে আমাদের সামনে তুলে ধরবে। বর্তমান সময়ে অবজারভেবল ইউনিভার্সে 2 ট্রিলিয়ন গ্যালাক্সি আছে, যেগুলো আমাদের পক্ষে প্রত্যক্ষ করা সম্ভব নয়। তবে বিজ্ঞানীদের কাছে এর থেকেও বড় চ্যালেঞ্জ হলো অবজারভেবল ইউনিভার্সের বাইরের জগৎ সম্পর্কে অনুসন্ধান করা, কারণ এই অসীম ব্রহ্মাণ্ড শুধুই রহস্যে মোড়া। আর এই সমস্ত রহস্য তখনই উন্মোচন করা সম্ভব হবে যখন আমরা ব্রহ্মাণ্ডের সমস্ত এলাকা খুঁজে বার করতে পারব। বন্ধুরা, এই সব কিছু শোনার পর আপনাদের নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে যে এই অবজারভেবল ইউনিভার্সের বাইরে কি থাকতে পারে। 93 বিলিয়ন বা 9300 কোটি আলোকবর্ষ জুড়ে বিস্তৃত এই অবজারভেবল ইউনিভার্স হলো ব্রহ্মাণ্ডের সেই অংশ যেটা আমরা দেখতে পাই। হয়তো এর বাইরে সেই সব নক্ষত্র এবং গ্যালাক্সির ধ্বংসাবশেষ আছে যেগুলো ব্রহ্মাণ্ডে সবার প্রথমে তৈরি হয়েছিল এবং এক্সপ্যানশনের মাধ্যমে অনেক দূরে চলে গিয়েছিল। বিজ্ঞানীদের একাংশের মতে আমাদের ব্রহ্মাণ্ডের মতো আরও অনেক অসীম ব্রহ্মাণ্ড আছে যেখানে ফিজিক্সের নিয়মও ভিন্ন হয়। এই সমস্ত ব্রহ্মাণ্ড যুক্ত হয়ে মাল্টিভার্স তৈরি করে। আমাদের প্রাচীন গ্রন্থগুলোতেও কিন্তু মাল্টিভার্সের উল্লেখ আছে। বিষ্ণুপুরাণ এবং অথর্ব ভেদার মতো গ্রন্থে মাল্টিভার্স ইউনিভার্সের উল্লেখ আছে। তবে অবজারভেবল ইউনিভার্সের বাইরে কি থাকতে পারে সেটা এখনও পর্যন্ত শুধুমাত্র অনুমান স্তরে আছে। সো বন্ধুরা, আজকের এই ভিডিওর আলোচনা শোনার পর আপনার কি মনে হচ্ছে অবজারভেবল ইউনিভার্সের বাইরে কি থাকতে পারে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।